গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে রেডি হয়ে গেছি। সবারই স্নান, পুজো, ঘরের কাজ সব কিছু আমার হয়ে গেছে। তাই দিয়ে ছেলেকেও রেডি করে দিয়েছি, মেয়েও রেডি হয়ে গেছে, সবাই মিলে রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় চললাম বলুন তো? যাচ্ছি আজকে শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়িতে। এই ছেলের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ছেলে বলল, মা পরীক্ষা শেষ হয়ে গেছে, এক সপ্তাহ সব স্যাররা ছুটি দিয়েছে, তো চলো অনেক দিন যাওয়া হয়নি দাদুর কাছে, তো দাদুর বাড়ি ঘুরে আসি। <coughs> আমি বললাম বেশ চল, তাহলে ঘুরেই আসবি। আর মেয়েটাও অনেক দিন থেকেই বায়না করছিল দাদুর কাছে যাওয়ার জন্য, তো আমি বললাম বেশ, তো ছেলে মেয়ের বায়নাতেই মেয়ে তাই চললাম শ্বশুর বাড়ি। আর এই যে মেয়ে বাড়ি থেকে একটু হেঁটেই টোটো ধরে নিয়েছিলাম, তারপরেই টোটো থেকে বাস, বাসে বেশিক্ষণ লাগে না, 1 ঘন্টা লাগে যেতে। কিন্তু এই তারপরে এই যে দেখছেন চলে এসেছি শ্বশুর বাড়ি। আর শ্বশুর মা চলে এসেছি, দাদার হাত ধরে ধরে মেয়েটা চললো দাদুর কাছে। তো তার জন্যে মেয়েটা কি আনন্দ চলে দাদুর বাড়ি চলে আসার জন্য। আর দুটো ছেলে নিয়ে একা আসা মানে মুখের কথা না, ওই জন্যেই না আমি দুটো বেশি লাগেজ আমি করি না।
এই যে চলে এসছি শ্বশুর বাড়ি।
আর এই যে চলে এসেছি শ্বশুর বাড়ি। তো এরপরে আমি ফ্রেশ হয়ে নিই, তার কিছুক্ষণ বসি, ফ্রেশ হয়ে নিই, জল খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
এখানে না আলোটা একটু কম, তার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। চলে এসছি, ড্রেস ছাড়ি, তারপর ফ্রেশ হয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি আবার।
আর এটা আমার শ্বশুরবাড়ির লাইটটা একটু কম, কেননা যেহেতু অন্ধকার, মানে গরমকাল সব বন্ধ থাকে, তো সেই জন্য না ঘরের লাইটগুলো একটু কম। আর তারপরেই কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে জল খেয়েই রান্নার কাজে লেগে পড়েছি। এদিকে বসিয়েছি ভাত, আর এদিকে বসাচ্ছি মাংসর ঝোল। তো ওই জন্যে মশলাগুলো বেটে রেখে দিচ্ছি। এসে এসেই কী বলুন তো, তাড়াতাড়ি করে পৌঁছেছি এখানে 11:30টায়। তো তারপরে রান্না করা, কেটে বেটে রান্না করতে তো দেরি হয়ে যাবে, তাই জন্য এসে এসেই আমি হাত পা ধুয়েই রান্নাতে বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এদিকে কেটে বেটে তাড়াতাড়ি করে শ্বশুরমশাই মাংস এনে রেখে দিয়েছিল, তো মাংসটা তার জন্যে কষতে বসিয়ে দিয়েছি, কেননা মাংস হতে দেরি হয়। আর নিজের একটা ধরুন সংসারে যে এখানে ওখানে জানি জিনিস আছে, কিন্তু ধরুন এখানে তো আমি অনেক দিন পরে আসছি, জানি তো না কোথায় কী আছে, একটু খুঁজে পেরে করে নিতে হবে। আর এই যে মাংসটা কড়াইয়েই কষছি। আর একটা জিনিস জানেন, অনেক দিন পরে এইটা দেখতে পেলাম। আমি ছোটোতে খুব খেয়েছি, যখন স্কুল লাইফ ছিল তখন এইগুলো আমাদের সময় 2 টাকা করে দাম নিত কুলপি মালাই, কি ভালো লাগতো, গাড়িতে করে আসতো। আমার ছেলে আর মেয়ে এই জিনিসটা খায়নি, তো তার জন্যে এখানে এসে দেখতে পেলাম। তাই শ্বশুরমশাই কিনে দিয়েছে নাতি আর নাতনিদেরকে। আর আমার ছেলে এটা কি বলুন তো, ওরা তো এখন পড়াশোনা করছে, নানা জনের কাছে আলোচনা করে, তো ওরা কুলপি বলতে খেতে আইসক্রিম?
এই কেমন।
এটাকে বোঝে না, অন্য ধরনের অনেক রকম আইসক্রিমই থাকে। তো এইগুলোকে পেয়ে আমার ছেলে কি খুশি। আর মেয়েকে বললাম, মেয়ে যেহেতু প্রথম খাচ্ছে, মেয়ে শুধু আমাকে বলছে গলে যাচ্ছে, মানে ও তো কাঠি ধরা আইসক্রিমগুলো খায় যেগুলো সহজে গলে না, আর এইগুলোতে তো গলে যায় না, আর এগুলো টেস্টটাও আলাদা। কিন্তু জানেন তো আগে টেস্টগুলো খুব ভালো ছিল, এখন টেস্টগুলো না অতটা নয়। আর ছেলেকে বললাম, ছেলে তো খুব খুশি। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, এই যে খাসির মাংস ঝোলটা, এই যে খাসির মাংস হয়ে গেছে। এবার চলুন মন সবাইকে খেতে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে রান্না করেছি ভাত, আর ভাতের মারটা ঝরেও গেছে, এই দেখুন নুন। রান্না করেছি সাদা ভাত আর এই যে কেঁদুরি ভাজা, শাক ভাজা আর খাসির মাংসের ঝোল। আজকে সিম্পল রান্না করেছি। তারপরেই সবাইকে খেতে দিয়ে দিয়েছি। সবাইকে খেতে দেওয়ার পরে আমিও <coughs> খেতে বসে গেছি। একদিকে মেয়েকে খাওয়াচ্ছি, একদিকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর না খেয়ে থাকতে পারবো না, সেই জন্যই দুজনাতেই খেতে বসে গেছি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠেছি, উঠে এই যে উঠেছি। আর একটা কি বলুন তো, সন্ধেবেলায় অনেকটাই বেলা, মানে অনেকটাই ঘুম থেকে উঠতে অনেকটাই রাত হয়ে গেছে। এখন ঘড়িতে বাজছে 7টা। আর একটা জিনিস দেখবেন, আমার মেয়ে এখানে এসে কি খুশি, দাদুর বাড়িতে এসে এত খুশি। তো এই যে বেলুন নিয়ে নিয়ে কেমন খেলছে দেখুন। আর সন্ধেবেলায় এখানে খুব সুন্দর গল্প হয়। এই যে দেখছেন মেয়ে খেলছে। আর এই যে এখানে সবাই আমাদের বাড়ির দরজার সামনে হাওয়া দেয়, মানে এতটাই হাওয়া দেয়, এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাই <coughs> সবাই বসে থাকে, বসে থাকে মেয়ে। তখন আমিও একটু করে দরজা খুলি, এখানে যখনই আসি একটু করে দরজা খুলি, দরজা খুলে একটু করে বসি। আর কুকুরটাও কেমন শুয়ে আছে দেখুন, এত সুন্দর হাওয়া দিচ্ছে না গরমে, ছাদে দেওয়ার দরকারই পড়ে না। আর তারপরে এই যে পাঁপড় ভেজেছি, সন্ধেবেলায় পাঁপড় ভাজা, মুড়ি, চানাচুর, পেঁয়াজ আর চা, এই তো সন্ধেবেলার খাবার। তো এই শ্বশুরমশাই এই পাঁপড়গুলো এনে রেখেছিলেন, তো তার জন্যে ছেলেকে মেয়েকে বললাম যে পাঁপড় ভাজা খাবি? তো বললো যে হ্যাঁ খাবো। তো তার জন্যেই গরম গরম পাঁপড় ভাজছি। আর চানাচুর মেয়েকে খাইয়ে দিয়েছি চানাচুর মুড়ি, আর আমিও একটু খাবো চা দিয়ে, লিকার চা দিয়ে, আর ছেলেও খাবে চানাচুর মুড়ি, তার এই পাঁপড় ভাজা। অনেক দিন পরে জানেন তো এই পাঁপড়গুলো না অনেক দিন পরে খেলাম। আমি না যে সিউড়িতে যখন থাকি এই পাঁপড়গুলো যে দোকান থেকে মাল নিই সেই দোকানে পাওয়া যায় না, তো এই সাঁইথিয়াতে এলে এই পাঁপড়গুলো আমি খুব খাই। তো এই যে মুড়ি, চানাচুর, পাঁপড় ভাজা, শসা, এই সন্ধেবেলা জল খাবার আমি খেতে বসে গেছি চায়ের সঙ্গে। আর পাঁপড় ভাজাটা এই যে আমার মেয়েও দেখছেন এখন ভিডিও করতে বসলেই শুধু কেমন করে, মানে ও শিখে গেছে ভিডিও করা। তারপরে রাতের রান্না বসিয়ে দিয়েছি।
অনেকটাই রাত হয়ে গেছে। এখানে এসে না গল্প করতে করতে টাইম মনে থাকে না, তো ওই জন্যে আর গরমটাও খুব পড়েছে, ওই জন্য একটুখানি সবাই গল্প করে, আমিও গল্প করি। আর রাতের রান্না গরম গরম রুটি আর ডিম ভাজা, আর দিনেকার মাংস আছে, তো এই রাতেকার খাবার। তো সবাইকেই গরম গরম রুটি আর একটা করে ডিমের পোচ দিয়ে খেতে বসিয়ে দিয়েছি। আর লাস্টে আমি আর আমার মেয়ে খাচ্ছি, এই যে ডিমের মধ্যে রুটি র্যাপ করে মাংস দিয়ে খাওয়া। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night, tata.